হে গাইস, কি অবস্থা সবাই? আশা সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। র্যাঙ্কে একটা ম্যাচ আমরা নেমে যাচ্ছি পিকে ব্ল্যাক জোন লুট চ্যালেঞ্জ করবো আজকে। ব্ল্যাক জোনে নেমে গেছি, এরপরে নামলাম, নামার পরে আসে রে কোন জায়গায় নেমে গেলাম দেখি, নিচে যাই, লাভ দিলাম। লাভ দেওয়ার পরে এই জায়গা থেকে দিতে হইব একটা লাভ। সামনে নেমে গেছি, সামনে নেমে একটা M4 M14 পেয়ে গেছি, ঠাস করে নিয়ে নেই, নিয়ে না ড্যামেজ খেয়ে গেছি। এদিক দিয়ে ব্যাক পেয়ে গেছে একটা, এটা ফাটাই, ফাটার পরে এই কি জানি দেখলাম ডাবল ভিক্টরটা নিয়ে আমি ডাবল ভিক্টর নিয়ে রাজ করে দিব। এখন ঠাস করে ফাটা দিলাম, ফাটাই দিয়ে এখন কই এনিমি কই আজকে মারি দিব ডাবল ভিক্টর ওই যে এনিমি আরে কই গেল, হেঙ্গাটা ছেড়ে দিলাম। ঠাস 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 ঠাস, আরে ড্রাগন দিয়ে আমার মেরে দিল, এর কোনো কথা হলো না কি। যাই হোক, 4 সেকেন্ড পর আবার রিয়াপ পাই যাবো, আবার রিয়াপ পাই আমরা আবার নেমে গেলাম পিকে। এবার আমরা দেখতে পাচ্ছেন একটা ম্যাক্স সেভেন করে, ম্যাক্স সেভেনটা কই, ম্যাক্স সেভেনটা পেয়ে গেছি, একটা গাছ একটা পেয়ে গেছি, ম্যাক্স সেভেনে এমও পেয়ে গেছি। সামনে ফাইট দিয়েছে, চরম ফাইট, ওই দেখতে পাচ্ছেন ফাইট দিয়েছে। আমি এখন রাশ করে দিমু। এনিমি টেমি এনিমি গাছ ঠাসু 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 একবার মেরে দিছি, তুই নাকি নাম মেরে দিছি, গাছ হয়ে গেছি। একটু লুট করতে হইব, হালকা পাতলা লুট করতেছি। এদিক দিয়ে এনিমি আরে পিছনে মারতেছে, ও অলরেডি কিছুই করতে পারলাম না। হালার পর হালা পিছন থামাই দিচ্ছে, হালা মারা বাপ তো দাস তুই আমার রিপোর্ট দিম আজকে। রিপোর্ট একটা দুইটা তিনটা চারটে রিপোর্ট দিছি, যা পিছন থামাইছে। আবার আমরা নামতেছি এদিক দিয়ে সামনে যাইতে হইব। আরে কেরা মারে আবার দেখছো না আজকাম, ব্ল্যাক জোনে যাইতে হবে, লঞ্চ দিয়ে ব্ল্যাক জোনে চলে আসলাম। ব্ল্যাক জোনে আসার পরে আশেপাশে লুট করতে হইব। এদের সামনে কি জানি দেখা যায়, এটা কি, এই যে এমফোরন পেয়ে গেছি। এই দেখতেছেন ওই দানব, দেখছেন দানব, এই একটা সুপার মার্কেট পেয়ে গেছি, M2 পেয়ে গেছি। ব্ল্যাক জোনের কালারটাই ভিন্ন রকম কালার হয়ে যায়। এই একটা ই পেয়ে গেছি, M60 পেয়ে গেছি। M60টা নিলাম, নেওয়ার পরে সামনে যাই দেখি আর কিছু পাই কিনা। একটা পিন এমও পেয়ে গেছি, এমন নিতে হইব। নিয়ে এদিক দিয়ে ম্যাক্স করলাম M10টা। আরে এমআরটিসি গুলো গুলো আর গুলো মারার পর তাই নাই মানুই। আরে কি যে অবস্থা, কইথা মারে বুঝতেইছি না কিছু, না হলে পাই না তো ব্ল্যাক জোনে এনিমি দেখি না। গাছ হয়ে গেছি, গাছ হয়ে এখন কোনো মতে থাকতেছি। আশেপাশে এনিমি কই ও কই পাইতেইছি না, আর কই আর দেখি না। সমস্যা নাই, আমি সামনে যাই দেখি এটা লুট করতেছে। আরে ঠাসু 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 ঠাসু, আরে কিছুই তো হয় না। আরে কো নাই তো, আরে পিছন মারতেছে, আরে পিছন থামাইতেছে, সাদা তোর স্পেস আমার। আরে আবার পিছন থামারে কপাল রে, একটা মেডিকেট করে নয় সুপার মেডিকেট। মেডিকেটটা করে করার পরে এখন কি যে করবো, এদিক থেকে উপরে আরে পিছন মারতেছে, আরে গুলো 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 পরে না কে আর মারে কোন থেকে কুইথা মারে, জুম করি তো জুম করে তো কিছুই পাই না, এনিমি দেখি না, কই এনিমি কই এনিমি, এনিমি তো নাই। উপরে যাই, উপরে যাওয়ার পর ওই যে ওই এনিমি, ও তো এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এমনি লাগে না একদম ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আর কিছুই হয় না। এটা কোনো কথা নাকি, বসে পড়ছে, কিছুই করার নাই। এই জায়গা থেকে চলে যেতে হবে। যে অ্যাড্রপ লুট করতেছে গাইস, দেখতে পাচ্ছেন অ্যাড্রপ লুট করতেছে, ওইটা মারতে হবে। যায় গাইস, এটা এনিমি ঠাস করে মেরে দিছে একটা।
ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলা মেরে দিছে, ও কই ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবারে শেষ করে দিছি, একবারে শেষ করে দিছি। আরে আরেকটা নেমে আছে, আরেকটা নেমে আছে, আরে পলাও পলাও আগে পলাও রে বাপু, শেষ। আমি এটা মেডিকেট করে নই, ই করে নই, এই যে গোলাল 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 মেরে দিয়েছি, গোলাল মেরে দিয়ে এখন আমি আশেপাশে আরো যেতে হইব। এখন কই আছে যে এনিমি, ও কই, ও কই পিছনে, আরে আরে মারতেছে, ঠাসু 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 ঠাসু, একবারে মেরে দিছে। কোনো কথা হইলো নাকি?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
না মারলেই তো এটা কোনো কথা। আর আবার র্যাঙ্কের আর একটা ম্যাচ আমরা নেমে গেছি, আবার ব্ল্যাক জোনে নেমে গেছি। এদিক দিয়ে 3 লেভেলের হেলমেট পেয়ে গেছি, বেস পেয়ে গেছি 3 লেভেলের, একটা অজ্ঞান পেয়ে গেছি। সামনে নেমে আছে এনিমি, ঠাসু ঠাসু আর ঠাসু ঠাসু, আরে এনিমি ঠাসু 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 ঠাসু, আরে এত এনিমি অভাব নাই, ঠাসু ঠাসু ঠাসু, আরে মারতেইছি, ঠাসু ঠাসু ঠাসু, আরে মারতেছি তা মরতেছে না, একটা মরতেছে না, আরে ঠাসু ঠাসু ঠাসু, আরে এত ড্যামেজ দিলাম, মারতেছে, গুলো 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 মারিয়ে দিলাম না, আগে মেডিকেট করে না, হইতা হইরা নয় আগে, হইরা নয় দেয় আগে, যেটা ছাইরা নই, ছাইরা না আগে এই জায়গায় গেছে শুধু নামতেছে এনিমি গেছে, ও আপনার গেছে জায়গায় এনিমি, ওই এনিমি এত এনিমি আছে ও আপনার, এই যে এত এনিমি জানেন কি করি না, মাথায় খেলতেছে না, একটাতে কি লইতেছে না, কি যে করবো, সামনে ফাইট হইতেছে, সরব ফাইট হইতেছে, ঠাসু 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 ঠাসু, গুলাল ফাটা লাগে গ্যাস হয়ে যেতেছে, ঠাসু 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 ঠাসু, এত ড্যামেজ দিলাম তা মরতেছে না, এটা কোনো কথা, মরে না কে আমি বুঝলাম না, কিছুই বুঝলাম না, এর কোনো কথা। আর ওই যে এনিমি লাল হয়েছিল, ঠাসু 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 ঠাসু, আরে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এটা কোনো কথা নাকি? আবার মারতেছে আমাকে, আবার এখন মারতেছে আমাকে। এখন এই জায়গায় কি করবো আমি, এটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আশেপাশে আরো দেখতেছি এনিমি, ঠাসু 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 ঠাসু, কিচ্ছু হইতেছে না, আর কোনো কথা নাকি, ঠাসু ঠাসু গুলো মেরে দিয়েছে, ঠাসু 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 ঠাসু, ওই মারার চেষ্টা করতেছি, ঠাসু ঠাসু, আর 33 আমি দিয়েছি, এটা কোনো কথা নাকি? আর ঠাসু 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 ঠাসু, আর ওটা মারতেছে মনে হয় আরেকজন থেকে। আরে কই এনিমি, এনিমি লাল হইতেছে, ওই ওই এটা, আরে নাই, এই কোনো কথা নাকি, কিছুই বুঝতেছি না। সমস্যা নাই, আমি আবার নিচের দিকে যাইতে হবে, এখন নিচের দিকে যাইতে হবে, এই দিক দিয়ে থেকে আমার খেলা হবো না, কিছুই হবো না, অতএব আমি নিচের দিকে যাই। এর মারতেছে, আবার মারতেছে, কোথায় মারে আমি কিছুই বুঝি না। মেডিকেট মেডিকেট একটা মেডিকেট, সবাই মেডিকেট আছে খালি, ওই ফাইট দিতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এত ড্যামেজ, ফুল ড্যামেজ খাওয়া তো আর মরে না, ঠাস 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 ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, কি যে হইতেছে না, এই অবস্থা খারাপ। ঠাস ঠুস ঠাস ঠুস, সামনে এত এনিমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আর কিচ্ছু হয় না। এর এনিমি টেনিমি কই গেল এবার, এখন বুঝতেছি না এনিমি কি যে করবো। এখন আমার কাছে এমন মাত্র 14 এমন আছে। দিক থেকে আমি বেসেসটা নিয়ে নিলাম। বেসেসটা নেওয়ার পরে আমি আশেপাশে লুট করতেছি, এদিক দিয়ে পেছন থেকে আবার মারতেছে, কে জানি পিছন থেকে গুলো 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 মারে নাকি, গুলো মারে দিয়েছি, একটা মেডিকেট করে দিছি, সুপার মেডিকেট করে দিলাম। সুপার একটা করে বোম মারতেছে গাইস, একটা গোলা মারে বাগো বাগা নাকবো এখন কিছু করার নাকি, ঠাসু ঠাসু ঠাসু, আর গোলাল মারতেছে, সব গোলাল লাগে গুলি, কিছু করবো আমার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, জিরো মেডিকেট গাইস। এখন এই যে ঘরের ভিতরে যাইতে হইব, না হলে বুদ্ধি নাই। ঠাসু আরে কে মারতেছে, আরে এর কোনো কথা এলো নাকি?
এই ছিল গাইজ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে তোমার সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইকটা করে দিবেন, আর কী টাইপের চ্যালেঞ্জ নিয়ে আসবো কমেন্ট করে জানিয়ে দিন গাইজ।